আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। একটু অসুস্থতার কারণে নিয়মিত ভিডিওটা দিতে পারি নাই, সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে আপনাদেরকে নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের এত নিয়ামত এবং রিজিক দান করেছে, সুস্থতা দান করেছে। সবাই একবার শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ। আপনার সামনে যে মুরগিগুলো আছে এটা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিটার বয়স 20 দিন। আপনারা যারা এই ধরনের 20 দিন অথবা 25 দিন, এক মাস বয়সের মুরগি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মুরগিগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ইনশাআল্লাহ আপনারা যারা এই ধরনের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বেশি নিতে চান, বিশেষ করে শীতের দিন এখন বোর্ডিংয়ের একটা ঝামেলা আছে, ভ্যাকসিনের একটা ঝামেলা আছে। যারা 100 পিস, 50 পিস বা 200 পিস নেবেন, তারা কিন্তু ব্যয়বহুল ভ্যাকসিনটা করতে পারবেন না। আর বোর্ডিং এমন একটা জিনিস, যার বোর্ডিং ভালো তার সারা বছরই ভালো। যদি বোর্ডিং সঠিক টাইমে সঠিক তাপমাত্রা মুরগিকে না দেওয়া হয়, তাহলে ওই মুরগির বা ওই ব্যাচটা নিয়ে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে সারা বছরই। এই ভালো মুরগি হঠাৎ করে দেখবেন মারা যাচ্ছে, আপনারা বুঝতে পারবেন না, অনেক সমস্যা হয়ে যায় বোর্ডিংয়ের সঠিক টাইমে সঠিক তাপমাত্রা যদি আপনারা সঠিকভাবে না দিতে পারেন। এর জন্য বলবো আমরা, আপনারা এক মাসের মুরগি নিয়ে শুরু করেন। এই মুরগিটা বয়স 20 দিন, আমরা এক মাস দেড় মাসের মুরগি বুকিং নিচ্ছি। খামারে এসে দেখে শুনে আপনারা মুরগি নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এই ধরনের মুরগি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মুরগি আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং ডাক্তারের ভ্যাকসিন চার্ট অনুযায়ী আমরা ভ্যাকসিন করে থাকি। দেখেন এখন কিন্তু শীতের সময়, কিন্তু দেখেন ইনশাআল্লাহ প্রত্যেকটা মুরগি কিন্তু সুস্থ সবল। আর এটা হলো আপনার মুরগি ছড়িয়ে ছিটে আছে, এটা হলো সুস্থ মুরগির লক্ষণ। আর তুষ দিয়ে আপনার গোসল দিবে, আসলে আসলি করবে, টুকরাটুকরি করবে, এটা হলো সুস্থ মুরগির লক্ষণ। তো দেখতে পারতেছেন আমাদের মুরগি কিন্তু লাড়াচাড়া করতেছে এবং আসলে আসলি করতেছে, তুষ দিয়ে গোসল দিতেছে।
তো আপনারা যারা ভ্যাকসিন করা এবং এ গ্রেড মানের সেকশন করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, এখন কিন্তু বাজারে আপনার সোনালি জাতও আসছে, সেটাকে বলে সাদা ফাউমি। তো আসলে এই মুরগির বাচ্চা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, সঠিক টাইমে সঠিক বয়স পাচ্ছেন না, সঠিক জাত পাচ্ছেন না, যার জন্য প্রোডাকশন ভালো আসতেছে না, মুরগি সঠিক টাইমে সঠিক ভ্যাকসিন করা মুরগি পাচ্ছেন না। আপনারা খামারে এসে দেখে শুনে আমাদের মুরগি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমাদের ভ্যাকসিন শিট আছে অথবা আমাদের কোম্পানির ডাক্তার আছে। আমি নারিশ কোম্পানির ফিড খাওয়াই, আমি ওই ডাক্তার ধারে আমাদের ভ্যাকসিন করা হয়। আপনারা যদি চান ডাক্তারের সাথে কথা বলেও আপনারা মুরগি নিয়ে যেতে পারবেন যে ভ্যাকসিনটা আসলে করছি কি করছি না। কারণ আপনি টাকা দিয়ে মুরগি নেবেন, অবশ্যই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাতে আমি কোনো রাগ করব না এবং রাগ হওয়ার কারণও না এটা। তো অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ব্যবসা জানি সঠিকভাবে হালালভাবে করতে পারি। বিশেষ করে প্রিয় মা এবং বোনেরা আছেন যারা 50 পিস 100 পিস নিয়ে শুরু করতে চান টাঙ্গাইল থেকে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা টাঙ্গাইল থেকে এ ধরনের মুরগি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মুরগিগুলো আপনাদেরকে পুরো বাংলাদেশে ডেলিভারি করে চেষ্টা করব।